ঘটনা হচ্ছে গত আমি একটু দাদা একটু পরে আমি মঙ্গলবার না সোমবার আমার ঠিক খেয়াল নাই, মত্তা সরি বিষ ছিল নিয়ে আসি বিষম থেকে বিলোনিয়া, বিলোনিয়া থেকে এখানে জীবিত আনছি।
আপনি একটু বলেন না, মানে কি হয়েছিল? হ্যাঁ,
আইন করে তাই নিয়ে আজকে সকালে সব নর্মাল, সব ওয়ার্ডের মধ্যে হাসি সবার সঙ্গে কথা কর, এর সময় আত্মা ইয়া ইয়ে দিয়ে জাম দিয়ে গেছে জানলা দোতলার থেকে।
কয়তলাতে চাপ দিছে? তা আপনি কই আছিলেন তখন?
আমি তখন ধরছি তারে, আমি তো ধরে আটকে রাখতে পারছি না। হ্যাঁ যখন এক খাবার গুলি আমি তো ধরে রাখছি, হ্যাঁ আমার টাকা দিয়া জামাটা ধরে জামাটা ছিঁড়ে গেছে, দেখেন আমি জামাটা ধরে টাইনে দিচ্ছি, হ্যাঁ জামা দিয়েছি, জামা ছিঁড়ে আমার থেকে ছুটে গেছে।
এখন অবস্থা কিরকম?
কোনো অবস্থাতে আমি করতে পারি না, স্যারে যা কয় আর কি, আমি স্যার কাছে একটু করে জানাইবো আমার
এই যে বিষ খাওয়ার কারণটা কি
বিষয়ের কারণ বলতে অরিজিনাল একটা আমার ছেলের টিউশন মাস্টার সঙ্গে অবৈধ সম্পর্ক আছিল।
আপনি জানতেন বিষয়টা?
আমি যে বিষয় জানতাম তার গার্জিয়ানও জানাছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিছে না। কালকে পরশুতে আমি সকালে আমার শালার সঙ্গে কথা বলছি যে হ্যাঁ এই ছেলেটার কথাই কইতে আছে, এই ছেলেটা লাগবে। তো আমি তখন ইয়ার ওয়ার্ড অন্যরা যারা জানে তারাও সবাই নামটা শুনতে আছে, নিজে কইতেছে আয়ন আয়ন করতে করতে করতে। তো আমি সকালবেলাও শালার ফোন করছি যে কি করতাম, ওকে আইনের সঙ্গে কথা কয় দিতাম। তো শালা কইছে আপনি কোনো পদক্ষেপ নিয়েন না তার।
ওনার বাপের বাড়িতে জানাইছেন বিষয়গুলি?
হ্যাঁ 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 সকালেও জানাচ্ছি আজকে যে আইন হ্যাঁ আইন কিন্তু অন্যরা ওয়ার্ড একদম সবাই করতে পারবো এই জিনিসটা। হ্যাঁ নিজে নিজে যখন ওষুধটা হচ্ছে হ্যাঁ নিজে সব করতে আছে। এরপরে আমি সকালে শালার জিজ্ঞেস করছি, যেহেতু তারা তো নর্মাল আনতে হবে আমার, আমি কালকে রাত্র বান্ধে রাখছি, এর আগের দিন রাত্র বান্ধে রাখছি। তো এরপরে শালা করছি না আপনি এটা এরকম কিছু করেন না, আপনি দেখভাল করেন। আমি দেখো আমি আজ পাঁচ দিন ধরে না ঘুমাচ্ছি না কিছু করতেছি না স্নান করছি।
এই যে শিক্ষকের লগে ওনার সম্পর্ক মানে কতদিন যাবে?
হ্যাঁ এটা হ্যাঁ এদিনকে কালকে আমার শালার সামনে স্বীকার করছি, আমি ন মাস ধরে সম্পর্ক এর সঙ্গে, শালাও আসছিল না। আমি দেখো এটা এইভাবে তো হতো না, এটা বহুত আগে এটা বুঝেন দরকার ছিল। আজকে এখন হ্যাঁ একবার বিষ্কার এখন এই কন্ডিশনে সকাল শালার জিজ্ঞেস করছি কি করতাম, এটা তখন নর্মাল আইন তুইব যে তুমি যে এমনি খুশি এমনি চলো। কিন্তু হ্যাঁ আজকে এই আমি হাসি খুশি সবাই আমার নতুন স্নান টান করা আছি, সবাই একদম খুব হাসি খুশি হয়েছি, এর মাঝে যে জামনা করেছি।
নামটা কি ওনার?
শঙ্কর ব্যাটারি মজুমদার
আর বয়সটা কত?
উনত্রিশ, সুব্রত মজুমদার পুলিশে সার্ভিস করে, শ্রীনগর আউটপোস্ট,
আপনার নাম কি? কি করেন আপনি? কোন থানাতে? কত বছর আগে আপনাদের বিয়ে হয়েছিল?
বারো তেরো বছর সামাজিক দিয়েছে।
সামাজিক বিয়ে ছিল? এখন কি ওই ছেলেটার বিরুদ্ধে আপনাদের কোনো মানে অভিযোগ আছে?
এটা আমি।
এটা বেসিক্যালি পেশেন্টটা মেডিসিন ফিমেল মেডিসিন ওয়ার্ডে ভর্তি ছিল। পেশেন্টটাও অর্গানোফসফরাস পয়জন খেয়ে ভর্তি হয়ে চিকিৎসা পাচ্ছিল। এই অনুযায়ী পেশেন্টটা আমি শুনলাম যে সেকেন্ড ফ্লোরের থেকে, ফিমেল মেডিসিন ওয়ার্ডের থেকে পেশেন্টটা ঝাঁপ দিয়েছে, করেছে। আমাদের কাছে এসেছি, আমরা স্ক্যান করেছি। স্ক্যান করে আমরা দেখছি যে পেশেন্টের ভিতরে কোনো ইন্টারনাল ড্যামেজ আছে কিনা। আপাতত পেশেন্ট কিছুটা স্টেবল আছে।
ওনার স্বামীও মানে ওনার সঙ্গে ছিল, তো আপনারা প্রাথমিকভাবে কি জানলেন, মানে এই যে আত্মহত্যার সিদ্ধান্তটা বা চেষ্টাটা কি কারণে?
হ্যাঁ, এখানে এরকম ইন্টারনাল কোনো ফ্যামিলির ম্যাটার নিয়ে তো আমরা কিছু জিজ্ঞেস আপাতত করিনি। যতটুকু জেনেছি যে পেশেন্টের আগের থেকে প্রবলেম ছিল, ডিপ্রেশন ছিল বা এরকম কিছু একটা মানসিক প্রবলেম চিন্তাধারা ছিল। এখান থেকে পেশেন্ট এখানে এসে যেই ওষুধপত্র পেয়েছে, কিন্তু পেশেন্টের যে সাইকোসিসটা সেটা সেই কি সেই রয়ে গেছে দেখে পেশেন্ট আর কি ঝাপটা মেরেছে হয়তো। দেখা যাক, এটা আপাতত আমরা সবাই মিলে এখন চিকিৎসা করে এটা ফাইনালাইজ করবো আর কি। আর আমরা তো ট্রমা তরফ থেকে আমরা দেখবো কোনো ইন্টারনাল ড্যামেজ আছে কিনা, এই অনুযায়ী আমরা চিকিৎসা জারি রাখবো।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।